সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তাহলে চলো তোমাদের সবাইকে নিয়ে আমি শুরু করলাম আজকের ব্লগটা। আর এখন বাজে হচ্ছে সকাল নটা। আর দেখো আমি স্নান টান সবই আমার হয়ে গেছে, বাসি যা কাজ ছিল মোটামুটি সব করে মাসি চলে গেছে, আমি স্নান করে চলে এসেছি। আজকে মাথায় একটু করেছিলাম শ্যাম্পু। আর দেখো মাথায় গামছা, গামছা না মানে আমার ওড়নাটা সামনে ছিল, ভিজে চুল, এবার ওড়নাটাই পেঁচিয়ে চলে এসেছি চা করতে। চলো এবার চাটা খেয়ে আসি। তারপর দেখো চাটা খেয়ে একটু বসিয়ে দিলাম ভাত। আর ছেলেদের জন্য দেখো একটু করবো আজকে খিচুড়ি। আজকে কোনো তাড়া নেই, আজকে আর কারোরই সেরকম আর এক্সাম নেই, ছোটো ছেলেও ঘরে আছে আর বড় ছেলেও ঘরে রয়েছে, তাই আজকে ভাবলাম একটু খিচুড়ি করি। তাই তোমার মুসুরির ডাল আর তোমার চালে চালে আর ডালে দেখো একসাথে বসিয়ে দিলাম। ওটায় বসালাম ভাত, আর ওটা দুপুরের, আর এটা হচ্ছে তোমার ওরা এখন খাবে, তাই একটু মুসুরির ডালের খিচুড়ি বসালাম। অনেক দিন ধরেই ছোটো ছেলে বলছিল মা একটু খিচুড়ি করো করো, তা করবো করবো করে তা ভাবলাম আজকেই বসিয়ে দিই। আর দেখো ওটাতে খিচুড়িটা হচ্ছে, আর এদিকে দেখো একটু আলু ভাজলাম। বলেছিলাম একটু ডিমের অমলেট করে দেবো নাকি, তা ওরা না করলো, বললো না মা শুধু একটু আলু ভাজো আর একটু পাঁপড় ভেজে দাও। তা তাই করলাম ওদের কথা মতন। একটু পেঁয়াজ দিয়ে আলুগুলি দেখো একদম কেটে নিয়েছি ঝিরিঝিরি করে করে আলু আর পেঁয়াজ আর একটু পাঁপড় ভাজলাম। এবার দেখো খিচুড়িটা হয়ে গেছে, বেশি পাতলা করিনি, গাঢ় গাঢ় করেছি, তাই এবার ওদেরকে দিয়ে দেবো। দেখো আলু ভাজা আর এদিকে পাঁপড় ভেজেছি, এই দিয়ে ওরা খেয়ে নেবে। এবার দেখো বড় ছেলে তো খেয়ে নিয়েছে, ছোট ছেলেকে একটু খাওয়াতে হয়েছে, খাইয়ে ঠাইয়ে চলে এলাম ঘরের কাজ করতে। তো ওইখানে এখন কিচেনে এখন সেরকম আর কিছু কাজ নেই, তাই ভাবলাম আগে ঘরটা পয় পরিষ্কার করে নিই, তারপরে তোমার তোমাদের দাদাভাইও এখন বাজার আননি, তাই ভাবলাম আগে ঘরের কাজটা করে নিই। তা চাদরটা তোমার আগের দিন বলেছিলাম পা যে আগের পরের দিনকা পাতবো, তাই চাদরটা তুলে দিলাম, তুলে সাইডে রেখে দিয়েছি। ওটা আবার একটু পরে একটু গরম জলে তোমার ভিজিয়ে রাখবো। গরম জলে ভেজালে কি তোমার পরিষ্কারটা খুব ভালো হয়, তাই জন্য গরম জলে একটু ভেজাবো। তো ওটা সাইড করে রেখে দেখো নতুন চাদরটা আবার ধোয়া চাদরটা পেতে ফেললাম। এবার একটু পোছাপুছি করে নেব। আর ওদিকে দেখো বড় ছেলে আর ছোট ছেলে ওই ঘরে রয়েছে। বড় ছেলে তো কালকে এক্সাম শেষ হয়ে যাবে, তাই তোমার ওই ঘরে বসে একটু কম্পিউটারটা ও দেখছে, মানে ওর যে কম্পিউটার ওটার মধ্যে ও একটুখানি সার্চ করে দেখছে, মানে কি করতে পারবে নাকি, যাই হোক ও দেখছে বসে। আর ওদিকে ছোট ছেলে বসে বসে তোমার কার্টুন দেখছে। ও এখন পড়ছে না, কারণ আন্টি আসবে তোমার সেই সাড়ে বারোটা একটায়। তাই সকালের দিকে একটু বসেছিলাম, এখন আর বসেনি, উঠে গেছে।
একটু কার্টুন দেখছে। দেখো আবার চলে এসছে, এই ঘরে চলে এসছে, এসে আবার আমাকে দেখো দেখছে যে আন্টি আবার একটু পরেই চলে আসবে, তাই আবার একটু রিভিশন করতে চলে এসছে। বলছে মা আমাকে একটু ধরো। আমি ওকে আগেই বলেছিলাম যে একটুখানি দে আমি ধরে নিই, তাহলে আন্টির সামনে তুই সব পারবি। এবার বুঝতে পেরেছে, ভয়ে আবার এসে আমাকে বলছে মা পড়াগুলি একটু ধরো। তারপর আবার ওকে একটু ধরছিলাম, ধরতে ধরতে দেখো আবার চলে গেছে। আর আমি এদিকে দেখো আবার এগুলি ড্রেসিং টেবিল এগুলি সব দেখো পোছাপুছি করছি। এগুলি তো রোজকার কাজ জানো, রোজ প্রতিদিনই আমি এগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি। এগুলি রোজকার রোজই পুছি। আর তোমার আজকে একটু জানলাগুলি দেখো খুলেছি, জানলাগুলি সেরকম আমি ভাবে খুলি না, খুলি না বলতে জানলাটা এইদিকে জানলাটা ব্যালকনি জানলাটা খুললে পরে এত ধুলো ঠুলো ঢোকে ঘরে, মানে ঘর টর আরও নোংরা হয়ে যায়, যার জন্য আমি ব্যালকনির জানলাটা খুলি না। খুব বেশি গরম পড়লেই তাহলেই দুটো জানলা খুলি, না হলে খুলি না। এইদিকে সাইডেও আর একটা জানলা আছে আলমারির সাইডে, সেটা মাঝে সাঝে খুলে দিই, ওটা মোটামুটি খোলা থাকে, কিন্তু ব্যালকনির জানলা দুটো খুলি না। দেখো সব পোছাপুছি হয়ে গেল, এবারে তোমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে ছোট ছেলের সমানে আমার পেছনে এসে আমার নাইটিটা ধরে টানাটানি করছে, সেটা তো তোমরা দেখতে পাচ্ছ না। আর এদিকে আমি চেঁচাচ্ছি, দুষ্টামি করছে আমার সাথে। এক্ষুনি আন্টি চলে আসবে, বলছি আগে স্নান করে নে, খাওয়া তো হয়ে গেছে, স্নান করতে বলছি, সেও আবার যাবে না, বলে পরে করবো, আন্টি চলে যাক তারপরে করব। দেখো এবারে ঘরটা একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিই। নিচে দেখো কত নোংরা থাকে, সেগুলি আবার ভালো করে ঝাড় দিচ্ছি। এই ঝাড় দিয়ে নিই, আর আর সারাদিনে আর দিই না। এই তোমার সকালে একবার মাসি দেয়, আর এখন আমি দিই, আবার তোমার সন্ধ্যার পরে আবার একবার রাত্রিরের দিকে ঝাড় দিই। আর সেরকমভাবে যে ঘর ঠর অত ঝাড় ঠাড় দিই না। আর পোছাপুছি তোমার এই একবারই করি, আর করা হয় না। দেখো এবারে বড় ছেলে আবার ওই ঘর থেকে এই ঘরে চলে এসছে, কম্পিউটারে বসেছিল, কম্পিউটার থেকে এসে আবার দেখো টিভি দেখছে। আর ওর দাদাকে আবার যেই দেখেছে এসে দাদার কাছে এসে বসেছে। ওই দেখো দুজনে মিলে আবার শুরু করেছে আবারও। ওকে বলছে তুই ওই ঘরে যা, ওকে বলছে তুই ওই ঘরে যা। আর আমি দেখো বক বক করে যাচ্ছি। কিছু জামা কাপড় ছিল সেগুলি আবার তোমার গুছিয়ে দেখো রাখছি। এখানে অল্প কিছুই জামা কাপড় রয়েছে, এখনও ব্যালকনি থেকে সব নিয়ে আসিনি, তাই কিছু শুকিয়ে গেছে, সেগুলি তোমার দেখো ভাঁজ করে রাখছি। আবার ওইগুলি তোমার সকালে পরে ওইগুলি আবার নিয়ে আসবো। এখন তোমাদের দাদা ভাই বাজার থেকে তোমার মাছ নিয়ে চলে এসছে বাজার থেকে। আর ওইদিকে তোমার শাশুড়ি সব পয় পরিষ্কার করছে, মাছটা সব ধুয়ে রাখছে। আর ওদিকে কি রান্না করব না করব সেগুলো শাশুড়ি সব কেটে কুটে রাখছে।
ছেলের স্কুলের ড্রেসটা, তোমার জামাটা, তো ওটা একটু ইস্ত্রি করে দেবো, তা একটু সাইডে রেখে দিলাম। আর ওদিকে দেখো ছোটো ছেলে বক বক করছে আর বলছে মা আন্টি কখন আসবে, আন্টি যত দেরিতে আসবে তত ভালো। দেখো চলে এলাম এবার একটু ওদের যে খিচুড়ি করে দিয়েছিলাম সেটাই আবার আমি একটু দেখো ওপর দিয়ে একটু পেঁয়াজ ছড়িয়ে আর একটু আলু ভাজা সামান্য আর একটু পাঁপড় নিয়ে চলে এলাম এটাই খেতে। শাশুড়ি তো মুসুরির ডালে খিচুড়ি খাবে না, তাই শাশুড়ি একটু মুড়ি খেয়ে নিয়েছে। দেখো খাওয়া দাওয়া করে এবার চলে এলাম। দেখো এই যে এই মাছগুলি তোমাদের দাদা ভাই নিয়ে এসছে, এটা হচ্ছে পমফ্রেট মাছ। আর বলো না, এই এই মাছ নিয়ে আর এক কাণ্ড হয়েছে জানো তো। মাছটা তো এত সুন্দর দেখতে, বেশ করেছিও ভালো, যাওয়ার সময় বলে গেছিলো সর্ষে দিয়ে করবে। এবার মাছটা শাশুড়ি তোমার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখে, শাশুড়ি বেশিরভাগ মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেয়। এবার মাছটা যখন যেন করেছি তখন পুরো মাছটা পুরো নুন কাটা, এদিকে সর্ষে দিয়ে করেছি, সর্ষেটা নুন কাটা হয়নি, কিন্তু মাছটা পুরো নুন কাটা। এবার তোমাদের দাদাভাই আমার সাথে আমা আমাকে মানে বকাবকি করছে, তুমি কি রান্না করেছো, এটা একদম সব নুন হয়ে গেছে, এত দামি মাছ নিয়ে আসলাম। তারপরে পরে জানতে পারলাম এটা হচ্ছে তোমার নোনা জলের মাছ। শাশুড়ি বলল যে না নুন বেশি হয়নি, হ্যাঁ কারণ সর্ষের ঝালটা একদমই তোমার নুন হয়নি, মাছটা নুন কাটা, তার মানে এটা হচ্ছে তোমার নোনা জলের মাছ, বুঝেছো? আর বলো না, এই হয়েছে এক। এবার দেখো আমি করছি একটু পটল আলু তরকারি করব। তা মাছের ব্যাপারটা তো হয়ে গেল, মাছটা ভেজে তুলে রেখেছি, যখন খাওয়া হয়ে গেছে তখনের কথা তোমাদের বললাম। এটা তো তোমার আগের দিনের ভিডিওটা, আমরা তো আমি পরের দিন তোমাদের বলছি, মানে আমাদের খাওয়া হয়ে গেছিলো তার জন্যই আমি তোমাদেরকে বলতে পারলাম। দেখো এটা পটলটা একটু ভেজে নিচ্ছি, আর একটু কুচো চিংড়ি ছিল সেই চিংড়িগুলি আবার দিয়ে করব হচ্ছে একটু পটল আলুর তরকারি। পটল আলু পটলটা অনেক দিন ধরেই ঘরে ছিল, তাই এবার রেখে দিয়েছিলাম। তা আজকে শাশুড়ি বললো যে একটু টুম্পা পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করো, তা সেটাই একটু করছি। আর ওইদিকে দেখো ওই সর্ষেটা করছি মাছের, এত সুন্দর সর্ষেটা হয়েছে তোমাদের কি বলবো, খেতেও খুব সুন্দর হয়েছে, কিন্তু মাছটা পুরো নুনে পোড়া। তা আমি প্রথমে বুঝতে পারিনি, আমার ছেলে খেয়ে বলছে মা মাছটা তো একদম নুন কাটা। তা আমি তো ভাবছি নুন আমি দিলাম কি করে, নুন তো আমি অল্প দিলাম, তাহলে নুন হলো কেন এত, এইসব ভাবছিলাম জানো তো। চলো এবার দেখো এটাতে দিয়ে দিলাম একটু জিরে, পটল আলুর তরকারিটা যে করবো, আর পটল আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম একটু আদা, দিয়ে দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে মশলা দিয়ে দেবো একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে নুন দিয়ে দেখো ভালো করে তোমার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দেবো একটু চিনি।
তারপর ভালো করে নেড়ে চেড়ে তারপরে তোমার জল দিয়ে দেবো। আর চিংড়ি মাছটাও দিয়ে দেবো, চিংড়ি মাছটা ওপর দিয়ে একটু দিয়ে দেবো, দিয়ে তারপর জল দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা ছোট্ট অর্ধেক টমেটো, বেশি দিইনি। টমেটো দিলে আবার তো তোমাদের দাদাভাই আবার একটু ইয়ে করে, মানে টমেটো সব কিছুতে টমেটো দিলে রেগে যায়, তাই জন্য একটুখানি টমেটো দিয়েছি। আর দিয়ে দিলাম দেখো একটু চিংড়ি মাছ। এবার দেখো দিয়ে দেবো একটু জল, অল্প দিয়েছি জল, বেশি ঝোল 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 করবো না, কারণ একটু ডাল করেছিলাম তার জন্যে একটু গাঢ় গাঢ় করবো পটলের তরকারিটা। আর ওদিকে সর্ষেটা দেখো বসিয়ে দিয়েছিলাম, সর্ষেটা ভালো করে তোমার একটু তেল যেই ছাড়লো ছেড়ে গেছে দেখো এই যে, তারপরে জল দিয়ে দিয়েছিলাম। এবার দেখো একটু ফুটে গেছে, তারপরে দেখো মাছগুলি দিয়ে দিচ্ছি। দেখো কত বড় বড় মাছগুলি, দেখতেও কত সুন্দর। এই মাছ যে এরকম হবে আমরা বুঝতেই পারিনি। আর তখন তো তোমার ভাজা মাছ তো আর মুখে দিয়ে দেখিনি যে নুন কাটা না কি হয়েছে, কারণ করার আগে তো সেইভাবে বুঝতে পারিনি। তাহলে তো তোমার মাছ মুখে দিয়ে দেখ দেখতেই পারতাম, কিন্তু তখন তো আর খেয়াল করিনি। আর মাছের এই গুণ আছে। দেখো এবারে করে নিচ্ছি একটু তোমার ঢ্যাঁড়সের তরকারি। ঢ্যাঁড়সটাও করবো একটু চিংড়ি মাছ দিয়ে, একটুখানি ঢ্যাঁড়সটা আগে তোমার ভেজে নিচ্ছি। তো শাশুড়ি প্রথমে বলেছিল যে ঢ্যাঁড়সে আলু দেবে, তা আমি বললাম না আলু দেবো না, একটু শুধু ঢ্যাঁড়স দিয়ে আর একটু চিংড়ি মাছ দুটো দিয়ে ব্যাস তরকারি করে নেব। একটু দুপুরের দিকেও খাওয়া যাবে, আর রাত্রিরেও একটু আমি রুটি খাই, রুটির সাথে খেতে পারবো। দেখো ঢ্যাঁড়সগুলো এবার ভেজে তুলে রাখলাম। তারপরে তোমার দিয়ে দেবো একটুখানি কালো জিরে আর একটু সামান্য মশলা। মশলা বলতে যেই মশলা দিই, হলুদ, একটু নুন, একটু তোমার জিরের গুঁড়ো, এইসবই দিয়ে একটু মশলা দিয়ে ব্যাস চিংড়ি মাছটা দিয়ে করে দেবো। তোমাদের সবাইকে বলছি প্লিজ তোমরা যারা যারা ব্লগটা আমার দেখছো, তোমাদের সবাইকে রিকোয়েস্ট একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো, আর আমার সাথে তোমরা সব সময়ের জন্যে থেকো। আর যারা তোমার করে রেখেছো যেসব বন্ধুরা, তাদের তো অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্যে। দেখো এবারে তোমার ঝালটা হয়ে গেল। এবার ঝাল এবারে দিয়ে দেবো তোমার একটুখানি জল দিয়ে, তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার ঢ্যাঁড়সগুলি দিয়ে দেবো। এখনই ঢ্যাঁড়স দেবো না, কারণ ঢ্যাঁড়স তোমার একটুতে সিদ্ধ হয়ে যায়, আর এখনই যদি দিয়ে দিই ঢ্যাঁড়সগুলি পুরো একদম তোমার ইয়ে হয়ে যাবে, পুরো একদম গলে যাবে। দেখো এবারে দিলাম, পুরো কষানোর পরে দেখো ঢ্যাঁড়সগুলি দিলাম। আবার অল্প জল দেবো, বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে আবার ঢ্যাঁড়স পুরো একদম মানে লদলদে হয়ে যাবে। মানে ঢ্যাঁড়স তো একদম অল্প জলেই সিদ্ধ হয়। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প জল দিয়ে দেবো। চিংড়ি মাছগুলি দেখো দিয়েই দিয়েছি। ঢ্যাঁড়সের তরকারি তোমার আমার শাশুড়ি যখন করে একটু আলু দিয়ে করে, উনি যে তরকারিটা করে সত্যি খুব সুন্দর হয়। ওনার মতন তো আমি সেভাবে করতে পারি না, কিন্তু আমি যেরকম করি সেটাও খারাপ লাগে না খেতে। দেখো অল্প একটু জল দিলাম, বেশি দিলাম না। এবার এটাকে ঢেকে দেব। আর ওদিকে দেখো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এবার চলে এলাম একটু কাচা ধোয়া করতে। ছেলে স্কুল থেকে তো তোমার আজকে স্কুল ছিল না, তাই আবার ছেলের ড্রেসটা রেখে দিয়েছিলাম, তাই দেখো কেচে দিচ্ছি। হ্যাঁ, কেচে ঠেচে তারপরে পরে আবার আয়রন করে রাখবো। আর এদিকে দেখো আমার রোজকার একটু নাইটি, ছেলেদের জামা, গেঞ্জি এগুলি তো রেগুলারই থাকে, রেগুলারই আমাকে ধুতে হয়, তাই এগুলি তোমার রোজই একটু করে তোমার সার্ফে দেখো একটুখানি কেচে দিই। আর গামছাগুলি তো থাকেই, কারণ তোমাদের দাদা ভাই ছেলে গামছা দিয়ে পোছে, সেগুলো রেগুলার আমি সার্ফে একটু ধুয়ে দিই। চলো এবার এগুলি মেলে টেলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে ওদের খেতে দেবো। দেখো এবার কি কি রান্না করেছি সেগুলি শেয়ার করছি। দেখো ঢ্যাঁড়সের তরকারিটা, ওদিকে দেখো পটল আলুর তরকারি, এই যে মাছ, দেখো পাঁপড় ভেজেছিলাম সকালে যে খিচুড়ির সাথে। আর এটা উচ্ছে ভাজাটা দেখানো হয়নি, উচ্ছে ভাজা আলু ভাজা সকালে। এই দেখো আজকের রান্না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন তোমার ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। ছোট ছেলে বড় ছেলে দুজনেই খেলতে বেরিয়ে গেছে। শাশুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, শাশুড়ি একটু শুয়েছে, আমিও শুয়েছিলাম। আবার উঠে এই যে ছোট ছেলে তোমার খেলে নিচে, তাই ওকে আবার একটু মাঝে মাঝে দেখতে আসি যে কি করছে। আর ঘুম হয় না, একটু শুয়ে থাকি। এই টাইমটা তো তোমার সেরকম আর কাজ থাকে না, একটু শুয়ে থাকি, তারপরে আবার সন্ধ্যার পরে যা করার সন্ধ্যার পরে করি। তা আজকে ভেবেছিলাম আবার একটু যাব হচ্ছে তোমার দুটো শাড়ি কিনেছি, পাড় পিকো বসাতে দেবো, তা সেটা নিয়ে আবার আজকে একটু বেরাবো। রোজই ভাবি যাবো যাবো করে, আর এদের পরীক্ষা পড়ানোর চাপে আর বেরাতে পারি না। তা আজকে ভেবেছি একটু বেরাবো, তা এখন তাও তোমাদের বলছি, এখনো সঠিক জানি না, সন্ধ্যা যতক্ষণ না না আসছে ততক্ষণ।
ফোন বলতে পারছি না। আবার হয়তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আজকে চলে এলো, ব্যাস এবার এটা ওটা হয়তো করতে বললো, আর যেতেই পারলাম না। এই হয় জানো তো, এক জায়গায় যাবো ভাবি যে এই জায়গায় আজকে যাবো, সব ঠিকঠাক করে রাখি, দুপুরবেলা ব্যাস সেই সময় তোমাদের দাদাভাই আবার তাড়াতাড়ি চলে আসে, আর তখন আর যাওয়া হয় না। এই হয় আমার সাথে। তাহলে চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
দেখো এবার সন্ধ্যার দিকে চলে এলাম, এবার একটু চা করতে। ওরা বললো যে মা একটু চাউমিন খাবো, বলেছিলাম ঘরে বানিয়ে দেবো, তা বললো না ঘরে খাবো না, তুমি টাকা দাও একটু বাইরে থেকে কিনে নিয়ে আসি। তাই এই বলতে বলতেই আবার আমার বাবা ফোন করেছিল যে আমাদের এইদিকে এসেছিলো, বাবা আবার একটু চাউমিন নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো আমিও একটু চাটা করে নিচ্ছি, আর ওদিকে দেখো ওদেরও একটু চাউমিন দিয়ে দিয়েছিলাম। তা বড় ছেলে আগেই খেয়ে নিয়েছে, আর এটা দেখো ছোট ছেলে একটু দেরিতে খেয়েছিল। তা আমি চা খাওয়ার পরে দেখো ওর জন্যে আবার একটু চাউমিন নিয়ে যাচ্ছি, ও এখন খাচ্ছে। আর বাবাও একটু এসেছিলো, এসে চাউমিনটা দিয়েই চলে গেছে, আর বসেনি। এবার দেখো চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেছে। খাওয়া টাওয়ার পরে দেখো আবার কিছু বাসন ছিল, সেগুলিকে আবার দেখো ধুয়ে রাখছি। এগুলি আর রাখি না রাতের জন্যে, কারণ তোমার রাতের বাসনও আরও খাওয়া দাওয়ার বাসন থাকে, সেগুলি আবার অনেক জমে যাবে, সকালে মাসির ধুতেও কষ্ট হবে। তার জন্যে আমরা, আমি কি শাশুড়ি কি যখন যেরকম বাসন পড়ে সন্ধ্যার পরে আমরা মেজে নিই। দেখো এগুলো সব মাজা হয়ে গেল। এবারে বসাবো হচ্ছে ছেলেকে একটু পড়াতে। এই রুটিটাও হয়নি, তাই আবার ভাবলাম একটু আগে রুটিটা করে নিই, তারপরে একটুখানি তোমার পড়াতে বসাবো। কারণ এখনও তোমার সন্ধ্যার পর থেকে এখনও পড়তে বসেনি, একটু বসছে আবার উঠে পড়ছে। আমি সামনে যতক্ষণ না না বসবো ততক্ষণ তো পড়বেই না। তো একটু দিয়ে দিয়ে এসছি অঙ্ক করতে, আমি বললাম তুই অঙ্কটা কর, আমি রুটিটা দুটো রুটি তাড়াতাড়ি করে করে চলে আসছি। তাই দেখো রুটিটা এবার করে নিচ্ছি, করে ঠরে তারপরে ওকে আবার একটু কিছুক্ষণের জন্য পড়াতে পারবো, কারণ এই সময় তো সেরকম একটা খুব বেশি কাজ থাকে না, তাই এই সময়টা একটু অনেকক্ষণই ওকে পড়াতে পারি। তারপর তো রাত্রে ভাত টাতগুলি শুধু ভাতই হয়, শাশুড়ি বেশিরভাগ ভাতটা করে নেয়, এবার আমি আর রাতের দিকে আর ভাত করি না, শাশুড়ি শুধু ভাতটাই করে, আর কিছুই করতে হয় না। দেখো রুটিগুলি হয়ে গেল, এবারে তোমার চলে যাব ছেলেকে একটু পড়াতে। ওদিকে ওরও খাওয়া হয়ে গেছে চাউমিনটা। এবার দেখো পড়তে বসিয়েছি, দেখো বসে বসে অঙ্কগুলি করছে, একটু আধটু ভুল করছে, আর আমাকে খালি বলছে মা ঠিক হয়েছে তো, ঠিক হয়েছে তো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কাল। তাহলে আজকের মতন টাটা।